আজকে ভিডিওতে চর্চা হবে যে গোটা দেশ জুড়ে উন্নাও, হাতরাস, কাটুয়া বিভিন্ন গ্যাং রেপের অভিযোগ কিন্তু রয়েছে এবং হ্যাঁ, গোটা ভারতবর্ষে মহিলারা কিন্তু তাদের নিজের নিরাপত্তায় কিন্তু ভুগছে, এটা বলার অপেক্ষা রাখে না। তার সাথে সাথে কিন্তু আরজিকর ঘটনা গোটা দেশ এবং পৃথিবীর অন্যান্য দেশে কিন্তু এর প্রোটেস্ট হয়েছে। কিন্তু হ্যাঁ, কেন এত আন্দোলন হচ্ছে? সেই পূর্বের একটি ঘটনা 2022 সালে, আজকে থেকে প্রায় আড়াই দশক আগে 2002 সালের ঘটনা, বিলকিস বানু মামলা। কেন এটি একটু দূরে একটু আসছি দর্শক, তার কারণ একটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে বর্তমান আরজিকর কাণ্ড নিয়ে যেভাবে গোটা দেশ উত্তাল হয়েছে, যেভাবে সবাই সমস্ত স্তরের মানুষ রাস্তায় নেমেছে, তাতে কিন্তু সবাই মনে করছে যে অবশ্যই সেই নির্যাতিতা কি ন্যায় বিচার পাবে। কিন্তু তারপরেও কিন্তু প্রশ্ন উঠছে, সেদিকে যাব। তার আগে একটা বিষয় আমি জানিয়ে দিচ্ছি আপনাদের, বিলকিস বানু মামলা। বিলকিস বানুকে 14 জনকে হত্যা করা হয়। হামলাকারীরা তার 3 বছরের শিশুকে পাথরের উপরে আছড় মারে, ঘটনাস্থলে তার মৃত্যু হয় এবং বিলকিস বানু নিজেই 5 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন, 5 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন, সেই তরুণীকেও গণধর্ষণ করা হয়। কিন্তু তারপরেও 2022 সালের 15ই অগস্ট বিলকিস বানু অপরাধীরা যারা এই গ্যাং রেপের সঙ্গে যুক্ত ছিল তারা সবাই কিন্তু ছাড়া পায় এবং সবাই মিষ্টি মুখ করে। এখনো পর্যন্ত তাদের সাজা হয়নি। পরবর্তী বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হওয়ার পর তাদেরকে আবার নতুন করে রিকল করে তাদেরকে কিন্তু আবার সাজা ঘোষণা করে মহামান্য সুপ্রিম কোর্ট। তাদের সাজা এখনো হয়নি। কিন্তু কেন আজকে সেই আরজিকর আলাদা? কেন সেই বিলকিস বানু হোক, উন্নাও হোক, হাতরাস হোক, আপনার বিভিন্ন যতগুলো যেই রেপ কেস আছে সেগুলো হোক এবং কাটুয়া হোক, কানপুর হোক, কিন্তু তার থেকে আরজিকর মামলা কেন আলাদা সেই বিষয়ে আজকে ভিডিওতে চর্চা করব। তার আগে শুরু করছি একটি বিষয়, তার কারণটা হচ্ছে যে যেদিন ঘটনা ঘটে, ঘটনার পরবর্তী সময় থেকে যে আরজিকরের মিস্টার সঞ্জীব ঘোষ, তাকে কিন্তু ছাত্রছাত্রীরা চাননি, কিন্তু রাজ্য সরকার সেই সঞ্জীব ঘোষকে সেখানে আরজি করে রাখার জন্য কেন এত তারা উঠে পড়ে লেগেছে? নাম্বার 1 প্রশ্ন। নাম্বার 2, তাকে ওখান থেকে যখন সরিয়ে দেওয়া হয় তখন ন্যাশনাল মেডিকেল কলেজে তাকে কেন ট্রান্সফার করা হলো এবং পদোন্নতি দেওয়া হলো, সেই সঞ্জীবকে নিয়ে প্রশ্ন থাকে আমজনতার। পরবর্তী সময়ে সিবিআই যেই আরজি করে সেমিনার রুমে ঘটনার ঘটেছে, সেখানে সিবিআই আসার 24 ঘন্টা আগে সেই সেমিনার রুম ভাঙচুর হলো কেন? এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় খুব তড়িঘড়ি নির্যাতিতার বাড়িতে যান এবং 10 লক্ষ টাকা ঘোষণা করেন, যা রাজ্যবাসী মানতে পারেনি। এবং তার সাথে সাথে যখন সিবিআই সেমিনার রুমের তদন্তের জন্য যায়, তখন তারা আশঙ্কা প্রকাশ করে যে অবশ্যই তদন্তের যে মূল যে স্যাম্পল কালেক্ট করার কথা, সেটাতে কিন্তু তারা আশঙ্কা প্রকাশ করছে যে অবশ্যই কোনো কিছু হয়তো লোপাট হয়ে গেছে তার আগেই, তাই তারা তদন্ত কিন্তু এখনো করতে পারছে না। রাজ্যের সিএম মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 10 লক্ষ টাকার যে ঘোষণা করেছিলেন, এটি কিন্তু রাজ্যবাসী কিন্তু সঠিকভাবে নেয়নি। তাই কিন্তু আজকে ভিডিওতে চর্চা করছি যে কেন উন্নাও, হাতরাস থেকে শুরু করে কানপুর থেকে শুরু করে সমস্ত যে কেসগুলো আছে তাদের থেকে কিন্তু এই কারণেই কিন্তু তোমার আরজিকরের মামলা হাইলাইট বেশি করে হচ্ছে। কারণ সঞ্জীব ঘোষকে পদোন্নতি দেওয়া, সেমিনার রুমে ভাঙচুর এবং 10 লাখ টাকা এককালীন, এবং হ্যাঁ, আর একটা ভেরি রাফ অ্যান্ড টাফ যেটা ইস্যু, যেটা না বললে না, সেটা হচ্ছে যে ময়না তদন্তের পর বডিকে ময়নাতদন্ত করার পর কেন আত্মহত্যার মামলা রুজু করা হয়, এ নিয়েও কিন্তু গোটা বাংলার সাধারণ মানুষের কিন্তু সন্দেহ তৈরি হয়। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে এটিতে বলার অপেক্ষা রাখে না যে এর থেকেও বিভৎস ঘটনা ঘটেছিল কিন্তু বিলকিস বানু মামলা। আমরা আশঙ্কা প্রকাশ করছি সেই বিলকিস বানু মামলার কেস কিন্তু এখনো ফয়সালা হয়নি। সেক্ষেত্রে এই আরজিকর ঘটনায় সিবিআই 2 সপ্তাহ কেটে গেল, সিবিআই কিন্তু একজন সিভিক ভলেন্টিয়ার্স সঞ্জয় ছাড়া কাউকে এখনো পর্যন্ত সিবিআই অ্যারেস্ট করতে পারেনি। একমাত্র কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে হচ্ছে সঞ্জয়কে। তার পরবর্তী সময়ে কিন্তু এতদিন চলে গেল, কিন্তু এই যে we want justice protest চলছে গোটা দেশ জুড়ে, গোটা দেশ জুড়ে তখন জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে। আগামীতে সেই নির্যাতিতার পরিবার অবশ্যই উপযুক্ত তারা বিচার পাক এবং অপরাধীরা সাজা পাক। আজ এ পর্যন্তই।